Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ অনেকদিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর রেডি ফেডি হয়ে একেবারে চলে এসেছি। তো চলো আজকে বলে দিই যে আমি কোথায় যাচ্ছি আর কার সাথে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা আমার মা, এটা হচ্ছে আমার ভাই মানে আমার মামার ছেলে, আর আমি তিনজন মিলে আমরা যাচ্ছি। ফার্স্টে যাব আমার মাসির বাড়িতে, দেন মাসির বাড়ি থেকে আমরা যাবো এক জায়গায়। তো চলো তোমাদের আমি শেষে বলছি। তো আমার মাসির বাড়ি যাওয়া না বেশ কয়েকটা রাস্তা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের এদিকে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, হেঁটেও যাওয়া যায়। তো যাওয়ার পথে যেহেতু আমরা একটা টোটো পেয়ে গেছি, তো হেঁটে আমরা যাবো না, টোটোতে করেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তিনজন মিলেই যাচ্ছি। আর এটা হচ্ছে আমার মা, দেখতেই পাচ্ছ। তো আমি ভিডিও করছি আর ভাই বলছে ফোনটা না হাত থেকে পড়ে যায়। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি আমার মাসির বাড়িতে। আর আমার মাসির বাড়ির আসার কারণ হচ্ছে আমি আমার পুচকি ভাগ্নিকে দেখতে এসেছি। তো ভাগ্নি তো গিয়েছে হচ্ছে মানে ইঞ্জেকশন দিতে, ভাগ্নির ইঞ্জেকশন রয়েছে আজকে। এই যে আমার ভাগ্নির কয়েকটা কিউট কিউট ড্রেস দেখাচ্ছি, বাচ্চাদের ড্রেসগুলো এতটা ভালো লাগে তোমাদের আমি কি বলবো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে, আমার না দেখি এতটা ভালো লাগছে, ভাবলাম তোমাদের একটুখানি শেয়ার করে দিই।
আর তোমরা একটু জানিও তো আজকে যে আমি থ্রি পিস সেটটা পরেছি সেটা পরে আমাকে কীরকম লাগছে। এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি ভাগ্নির দেখাও করে নিয়েছি, দিদির দেখা করে নিয়েছি, তো সেটা ভিডিও করতে পারিনি। এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলাতে। তো বলছিলাম যে মাসির বাড়ি থেকে এক জায়গায় যাব, তো সেই জায়গায় যাচ্ছি। এখন আমরা যাব মেলাতে। আমাদের এদিকে আজকে বারুণী মেলা হচ্ছে, তো সেই মেলাতেই আজকে আমি যাচ্ছি। তো যাওয়ার পথে ভাইকে বললাম যে ভাই কয়েকটা ভিডিও করে দে। ভাই দেখো এটা কী রকমভাবে ভিডিও করে দিয়েছে। দু সাইডে ভুট্টা ক্ষেত, পরিবেশটা খুবই সুন্দর লাগছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো চলো এবার মেলাতে যাওয়া যাক। এই যে দেখো মেলা যাওয়ার আর এক রাস্তা, এটা হচ্ছে ফরেস্টের মাঝখান দিয়ে, এদিক দিয়ে হচ্ছে রয়েছে ফরেস্ট, দু সাইডে রয়েছে, আর হরিণও রয়েছে ফরেস্টের ভিতরে। আমি অনেক কয়টা ভিডিওতে আমাদের আশ্রম দেখিয়েছি। তো সেই জায়গায় হচ্ছে, সেই জায়গার মাঝখান দিয়ে হচ্ছে মেলা যেতে হয়, নদী পার হয়ে আর কি। তো সেই মেলাতে তো এই যে দেখতে পাচ্ছ একটা বাঁশের একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা পার হয়েই মেলা যেতে হয়। অনেক কয়টা রাস্তা রয়েছে, তো আমরা এদিক দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখো ফাইনালি মেলাতে চলে এসেছি। আগে যদি জানতাম যে এই মেলাতে এত ধুলো, আমি আসতামই না। ধুলোর জন্য দম বন্ধ হয়ে যাচ্ছে, এতটা ধুলো আর এতটা পরিমাণে ভিড় হয়েছে মেলায়।
Two thousand years later.
দেখো এই মেলাটা কিন্তু একটা মাঠের মধ্যে হয়, আর প্রচণ্ড ধুলো আর প্রচণ্ড ভিড় হয় এই মেলাতে। তো দেখতেই পাচ্ছ। তো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, কীরকম হয়েছে অবশ্যই জানিও। তো চলো এখন আমরা বাড়ি যাই, টাটা।